উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ সময় ধরে যে আমাদের মাঝে মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে আমাদেরকে উচ্ছ্বাসিত এবং দলকে সুসংগঠিত করার জন্য যে দেশের প্রতি যে দায়িত্ব পালন করেছেন, এজন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানিয়ে ছোট করতে চাই না। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার দিন সময় নেই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের খেটে খাওয়া মানুষ। বিগত সতেরো বছর আওয়ামী লীগের নির্যাতন অত্যাচারে আমরা মিটিং মিছিল তো দূরের কথা, আমরা ঘরে ঘুমাতে পারিনি। আমরা মামলা হামলা খেয়ে রাতের অন্ধকারে এই রোহিঙ্গাদের মতো জীবনযাপন করতে হয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্ররা ঘোষণা করেছিল, আমি শহীদ ছাত্রদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পনেরোই আগস্ট শোক দিবস নয়, পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে বিশ্বের মানচিত্রে বিজয় দিবস হিসেবে উল্লেখ উল্লেখ থাকবে। ছাত্ররা ঘোষণা করেছে, যাদের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছি, সেই ছাত্ররা ঘোষণা করেছে ক্যালেন্ডারের পাতায় পাঁচই আগস্ট থাকবে না, পঁয়ত্রিশে আগস্ট হবে, পনেরোই আগস্ট থাকবে না, পনেরোই আগস্ট দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন হিসেবে বিশ্বের মানচিত্রে
শুভ শুভ দিন, খালেদা জিয়ার জন্মদিন।
বাংলাদেশে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। এখানে যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ডি এম খালী ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, সবাইকে আমি রক্তিম শুভেচ্ছা জানিয়ে আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের বীরের বেশে ফিরে আসবে তারেক রহমান। এই স্লোগানকে কেন্দ্র করে আমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করতে পারি। বিএনপির কোনো ভাইয়ের সাথে কোনো দ্বন্দ্ব নাই, কোনো আক্রোশ নাই, কোনো হিংসা নাই। আমরা আজকে ঐক্যবদ্ধভাবে আমরা দেশ গঠনে সবাই লিপ্ত হই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পতাকা তলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, এই আহ্বান ব্যক্ত করে ডি এম খালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা বক্তব্য শেষে আমরা।